Welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্য সরকারের হাসপাতালে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের স্থায়ী পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পদে নিয়োগ করা হচ্ছে, কতগুলি শূন্যপদ রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ শূন্যপদ, সেই সঙ্গে আবেদন করতে গেলে যোগ্যতা কী লাগবে, একই সঙ্গে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, আর তারপরে তোমাদের এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে West Bengal Health Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে, বলা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, তারপরে recruitment for pharmacist grade three. তো এখানে তোমাদের ডাব্লিউবি এইচআরবির মাধ্যমে নতুন ফার্মাসিস্ট গ্রেড থ্রি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে বলা হচ্ছে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে অনলাইন মোডে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে triple W dot H R B dot W B dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। বলা হচ্ছে তেরোই আগস্ট থেকে আগামী থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বেলা দুটো পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে স্কেল অফ পে, তোমাদের এখানে পে লেভেল নাইন অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে বেসিক পে থাকবে তোমাদের আঠাশ হাজার নশো টাকা। আচ্ছা, এরপরে দেখো শূন্যপদ তোমাদের কত রয়েছে। বলা হচ্ছে তোমাদের এখানে ছেলে মেয়ে সকলে কিন্তু আবেদন করতে পারবে। ইউআরএ ভ্যাকান্সি আছে একশো ছেচল্লিশটা, তারপরে তোমাদের এসসি তিয়াত্তরটা, এসটি একুশটা, এছাড়া তোমাদের ওবিসি এ পঁয়ত্রিশটা, ওবিসি বি বলা হয়েছে তোমাদের এখানে পঁচিশটা, ইডাব্লিউএস পঁয়ত্রিশটা, আর ইউআর পিডাব্লিউডি এগারোটা ভ্যাকান্সি আছে, এসসি পিডাব্লিউডি চারটি ভ্যাকান্সি আছে। এসব মিলে কিন্তু তিনশো পঞ্চাশটা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। বলা হয়েছে বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস আর বায়োলজি, ঠিক আছে। এই সাবজেক্টগুলো নিয়ে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। সঙ্গে তোমাদের দু বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে ফার্মেসিতে পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে, অথবা তোমাদের ফার্মেসির ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে। সঙ্গে বলা হয়েছে তোমাদের এই ক্যাটাগরি ফার্মাসিস্ট হিসাবে রেজিস্টার্ড থাকতে হবে under West Bengal Pharmacy Council. বয়স হতে হবে তোমাদের এখানে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী আঠেরো থেকে উনচল্লিশের মধ্যে বয়স হতে হবে। সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে এসসি এসটি প্রার্থীরা, রাজ্যের এসসি এসটি প্রার্থীরা এখানে পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, আর ওবিসি প্রার্থীরা এখানে তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবে।
অ্যাপ্লিকেশান ফিস তোমাদের লাগবে দুশো দশ টাকা। এছাড়া রাজ্যের এসসি এসটি এবং সেই সঙ্গে পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, তারা এখানে ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে। বলা হচ্ছে তোমাদের পঁচাত্তর নাম্বার থাকবে একাডেমিক মার্কসের ওপরে, দশ নাম্বার থাকবে এক্সপিরিয়েন্সের জন্য, আর দশ নাম্বার সরি পনেরো নাম্বারে ইন্টারভিউ নেওয়া হবে। অর্থাৎ তোমাদের এখানে মোট একশো নাম্বার উপরে কিন্তু সিলেকশানটা হবে। যেখানে বলা হচ্ছে উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নাম্বারের ওপর পঁচিশ নাম্বার থাকবে, ফার্মেসির ব্যাচেলার ডিগ্রির ওপরে পঁয়তাল্লিশ নাম্বার থাকবে, তারপরে তোমাদের ফার্মেসির ডিপ্লোমা কোর্সের ওপরে চল্লিশ নাম্বার। এছাড়া তোমাদের এখানে এ ক্যাটাগরি ফার্মাসিস্টের জন্য তোমাদের এখানে বলা হয়েছে এখানে তোমাদের কোনো নাম্বার থাকছে না। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে মাস্টার ডিগ্রি ইন ফার্মেসি এই কোর্সের জন্য পাঁচ নাম্বার থাকবে, ঠিক আছে। এরকম করে তোমাদের ভাগ ভাগ করে সমস্ত কিছু দেওয়া রয়েছে, ঠিক আছে।